Good morning. <laughs> সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি জাস্ট সকালবেলা উঠলাম, উঠেই ভাবলাম যে কি করা যায়। <laughs> আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো। একটু আমাদের এখানটা তো মোটামুটি মেঘলাই করে আছে। আমি স্নান করে চলে এলাম এইমাত্র, জাস্ট স্নান করে আসলাম। দেখবে আমাদের বাড়িতে কি চলছে। এই যে আমার বাবার ফেভারিট গোপাল ভাঁড়, অল টাইম চলতে থাকে। মানে সকাল হওয়া মানেই হচ্ছে গোপাল ভাঁড় নিয়ে বসা, ঠিক আছে। আমারও বেশ ভালোই লাগে, যতই বড় হয়েছে তাও যেন এখনও এগুলো গোপাল ভাঁড়, যত সব কার্টুন আছে, এগুলো যেন দেখতে এখনও খুব, এখনও যেন এরকম কার্টুন দেখতে খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। ফাঁকা সময় তো আমি সকালবেলাটা যখন ঘুম থেকে উঠি, তারপর যখন স্নান টান করে আসি, তখন বেশ ভালো লাগে মাঝে মাঝে একটা দুটো ক্লিপ দেখতে। ইনফ্যাক্ট আমি যখন এই যে আমার এভরিডের মতন চা দিয়ে দিয়েছি, অলরেডি জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এর মধ্যে একটা বাতাসা। এবার এর মধ্যে চা পাতা দেবো, দেন আমার চা একদম রেডি। চা পাতাও দিয়ে দিয়েছি, এবার জাস্ট ফুটে আসবে। চিকুকে খাওয়াবো, ওই যে ওখানে বসে আছে। কিরে খাবি তো? ওকে আজকে খাওয়াবো। ও প্রত্যেক দিন সে তোমাদের বাড়িতে কোনো এরকম পেট থাকলে কি কি খায় আমাকে জানিও। আমাদের তো মোটামুটি ও সকালবেলাটা দই ভাত এটাই খায়, বা কোনো সময় রুটি হলো সেটা খেলো। তোমরা কি কি দাও খেতে জানিও আমাকে। যে মা বসে গেছে আজকে সব কিছু রেডি করছে, কি কি কাটছে। মা আজকে কি রান্না হবে গো?
আজকে হবে কাটাপোনা দিয়ে আলু দিয়ে কালিয়া, আমের ডাল, আমের চাটনি, পাঁপড় ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে হবে।
চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ওটা হবে কি না এখন আমি শিওর নই, because বাবা সবে জাস্ট বাজারে গেল। আমি আজকে একটা অন্যরকম রেসিপি করবো, যদি ওই মাছটা পায় দেন তোমাদেরকে জানাবো। ইফ যদি ওটা না পায় তাহলে চিংড়ি মাছ বলেছি আনতে, তো সাথে থাকো। নাও আমি এখন ব্রেকফাস্ট করছি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো গরম গরম কচুরি,
ওই কচুরি হচ্ছে সব থেকে পরিষ্কার কচুরি।
দারুণ কচুরি করা আমাদের এখানে বড় বাইরে এত ভালো দোকান খুলেছে ওরা, কচুরি এত ভালো খেতে, তো কী বলবো, জাস্ট ওয়াও। তোমরা কি কি ব্রেকফাস্ট করলে আমাকে জানিও। আরেকটা কথা, এই দোকানে যে জিলিপিটা করে না, খুব ভালো করে, একদম মানে তেলের গন্ধ তো একদমই ছাড়ে না। খুব ফেমাস, ছোটো দোকান, বেশি বড় দোকান না, কিন্তু খুব ভালো খুলেছে। আমি সাজেস্ট করি দোকান থেকে খাওয়ার জন্য। একদম বাজারের মধ্যে, বরানগর বাজারে, যারা যারা ওখানে থাকো ওই দোকানটা থেকে খেতে পারো, খুবই ভালো করে। আর জিলিপিটাও বেশ, মানে গন্ধ নয়, খুব সুন্দর খেতে। গরমকাল জিলিপি আর কচুরি, জাস্ট ওয়াও। কোথায় কোথায় ভালো ভালো কচুরি পাওয়া যায় আমাকে জানিও।
মানে
আমার তো বাগবাজারের ওখানে কচুরি, ওটা তো ভীষণ ফেমাস, খুব ভালো। কোনোদিন গেলে তোমাদের সাথে শেয়ার করবো। অপূর্ব, ওয়াও। দাও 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 না, একটু দাও।
অনেক দিয়েছি।
এনে এত ভালো যে চিকু এটা খেতে ছাড়ছে না। জিলিপিও খাবি তুই? আমাদের ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, স্যালাড হয়ে গেছে, ঢ্যাঁড়স আলু ভাজছে মা।
খেলো না।
মাছটা করব, ওটা এত ভালো খেতে হয়, এত ভালো খেতে হয়, পুরো ঝাল ঝাল করে বানাতে হয়, এত ভালো খেতে হয় যে আমি কী বলবো, মানে ভেবেই আমার ভালো লাগছে। হ্যাঁ, আজকে আমি কাকছি মাছ বানাবো, কিভাবে বানাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। ইনফ্যাক্ট আমি ইচ্ছা আছে শর্টসে একটা ভিডিও দেওয়া যে মাছটা কিভাবে বানানো হয়, ঠিক আছে? ঝটপট করে সব কিছু রেডি করে নিই, কী কী কাটছি, কী কী রেডি করছি সব দেখাবো। করে কেটে নিলাম যা যা লাগবে মাছটার সাথে ইনগ্রিডিয়েন্টস। প্রথমে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর ধনেপাতা কেটে নিয়েছি, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি, তারপর বেগুন কেটে নিয়েছি।
দাঁড়া দাঁড়া, আলুটা বসিয়ে আস।
যারা অপশনাল, যারা খেতে পছন্দ করে না তারা বেগুনটা না দিলেও পারবে, ঠিক আছে?
এক সেকেন্ডে তো কত কাজ করছিস।
তারা শুধু আলু দিলেও। সব কিছু রেডি, মাছের যা যা লাগবে ইনগ্রিডিয়েন্টস আমি মোটামুটি সবই কেটে নিয়েছি। শর্টসে আমি ভিডিও দিয়ে দেবো কীভাবে করতে হবে, তো একবার তোমরা দেখে নেবে যে কীভাবে মাছটা করতে হবে। আর খুব টেস্টি হয়, ঠিক আছে, ভীষণ টেস্টি হয় খেতে। মানে আমার তো শুধু ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় এরকম। আর এরপরে আমি দেখাচ্ছি মাছটা কীরকম দেখতে হয়। মাছটা ধুয়ে নিয়ে আসি চটপট করে।
কাটাবো না কালিয়া।
তো কীভাবে করছো কালিয়াটা?
কালিয়াটা মাছ ভেজে তুলে রাখলাম, আলু ভেজে তুলে রাখলাম। এবার মশলা সব কষাবো, আদা রসুন পেঁয়াজ টমেটো জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো, দিয়ে তারপরে পরিমাণ মাত্র জল দিয়ে নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এসো কীভাবে করতে হবে। আমাদের একটা হোম ডেলিভারি আছে, সেটার নাম হচ্ছে হেসেলের ছোঁয়া। আর ইউটিউবে ওটারও লিঙ্ক পাবে, প্রচুর লিঙ্ক আছে, মানে প্রচুর ভিডিও আছে আমাদের। যে কোনো ক্যাটারিং সার্ভিস, যে কোনো কিছুতে আমাদের বুক করা যায়, প্লাস হোম ডেলিভারি তোমরা পেয়ে যাবে। তো ওটা সম্পূর্ণ আমার নিজস্ব বিজনেস। তো যারা পারবে তারা ওখানে আমার নাম্বারও দেওয়া আছে, আমি আরেকবার বলে দিচ্ছি 9163152808, এই নাম্বারটা আমাকে বুকিং করতে পারবে। প্লাস আমার মেনু কার্ডও আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা হোয়াটসঅ্যাপ করবে তারা আমি মেনু কার্ডটা শেয়ার করবো।
ঝোল অলরেডি মা বসিয়ে দিয়েছে, যেটাকে বললো কালিয়া। আর এদিকে আমি ওই কাকচি মাছটা বসানোর জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা যেরকম ইচ্ছা সেরকম ঝাল দেবে, এটা ফোড়নের জন্য, ঠিক আছে। এবার দেখো আমি আলু দিয়ে দিয়েছি আর বেগুনও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কা মানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল তোমাদের অনুযায়ী দেবে, যে যেরকম খেতে চাও সেরকম। এখানে ভাজাটাও হয়ে এসেছে। ওটা একসাথে ভালো করে মা মেখে নিল, একটু কাঁচা তেলও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে একটু নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবে।
না,
ওটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার এই যে মা কালার লঙ্কাও দিয়ে দিচ্ছে, ঠিক আছে, কালা লঙ্কা দিয়ে দিলাম।
ওই ন্যাকড়াটা দিতে।
এবার কালা লঙ্কা দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে মেখে ভালো করে বসালাম। আমি আরেকবার তোমাদেরকে বলে দেবো রেসিপিটা কীভাবে করতে হয়। থালা দেওয়া জলটাও দিয়ে দেবো, খুলে দিয়েছি। এই হচ্ছে এখন ঢেকে একটু রান্না করবে, জল একদম দেবে না, বাস ঢেকে এই মাছটা ভালো রান্না হয়। একদম রেডি, ঠিক আছে। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম ওপর থেকে, স্প্রিঙ্কেলের মতন লাগছে দেখো দেখতে। মাছ রেডি, গরম গরম ভাতের সাথে খেয়ে তোমাদেরকে জানাবো কীরকম। হ্যালো, আমি জাস্ট স্নান করে আসলাম এইমাত্র। আর আমি শ্যাম্পু করার পরে এটা ইউজ করি, দেখতে পারছো আশা করি সবাই। এটা ভীষণ ভালো একটা সিরাম, মানে খুবই ভালো। আমি জানি না তোমরা কি ইউজ করো, বাট যদি তোমরা এর থেকে ভালো কিছু ইউজ করো সাজেস্ট করো, কমেন্ট করো। এটার আমি একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, খুবই ভালো, মানে এটা এত ভালো যে চুলটা পুরো স্মুথ হয়ে যায়, কোনো রকম জট কিছু থাকে না, আর একদম অল্প লাগে। মোটামুটি একটা কিনলে আমার তো 3-4 মাস চলেই যায়, তো খুবই ভালো। এটার প্রাইস এখন হচ্ছে মোটামুটি 360 টাকা এরকম সামথিং। খুব ভালো, তো তোমরা একবার ইউজ করে দেখতে পারো। হচ্ছে এটা, এটার তোমরা কিনতে পারো, ভীষণ ভালো, মানে খুবই ভালো এটার, আমি তো ইউজ করি। এই সেই মাছটা, এটা মাখছি, ঠিক আছে। এবার আমি খাচ্ছি, ঠিক আছে। অপূর্ব, দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানিও কীরকম হলো। অসাধারণ। গুড ইভিনিং সবাইকে, আমি একটু বেরোচ্ছি, রেডি হয়ে গেলাম জাস্ট। কালকে যে শিট নাম্বারটা বলেছিলাম ওটা আজকে ইউজ করেছি, খুব ভালো কালারটা। আর কোথায় যাচ্ছি ভিডিও করে দেখাবো। বাই।
তখন আর ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিলাম। প্রচুর দোকান বসেছিল। এটা হচ্ছে বেলঘরিয়াতে খুব সুন্দর মেলাটা বসেছে, বৈশাখী মেলা। ইনফ্যাক্ট আজকে অনেকেই এসেছিলেন যারা গান গাইলেন, তার মধ্যে দেবলীনা নন্দী, সে দিদিকেও দেখলাম, উনিও গান গাইতে এসেছিলেন। খুব সুন্দর একটা মেলা বসেছে, বেশ ভালো। আমি ফার্স্ট টাইম ভিজিট করলাম। তো আমি জাস্ট বাড়ি ঢুকলাম। আজকে অনেক ঘুরেছি। আমি গেছিলাম হচ্ছে এক জায়গায়, মানে বৈশাখী মেলাতে, যেটা বসেছে বেলঘরিয়া। আমি আজকে তোমাদেরকে সেই সব ভিডিওস শেয়ার করবো। ওখানে গেলাম, কি কি খেলাম, কি করলাম, ঠিক আছে? সো ব্লগটা দেখতে হবে, তার জন্যে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? সাথে থাকো। গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ব্লগটা দেখতে থাকো। দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, আবার কাল দেখা হচ্ছে।